পার্টি এনসিপি দুটি দলই আলাদাভাবে কয়েক উপদেষ্টার বিরুদ্ধে আপত্তি জানিয়েছে।
আমরা যদি ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি, এই দুজনের যদি শাস্তি না হয় যেটা আইনে প্রেসক্রাইব করা আছে, তাহলে আনাস মারা যাবে।
যে জুবায়েদ কে বলা হয় যে ছাত্র দলের যে কর্মী ছিলেন বা বর্ষার যিনি প্রেমিক ছিলেন, তার মৃত্যু নিয়ে নানান ধরনের তথ্য
তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে।
এনসিপিতে আবারও বড় ধরনের।
ভাবা যায় দর্শক, খুবই ভয়ঙ্কর গোপন তথ্য ইতিমধ্যে ফাঁস হয়েছে। জাবি শিক্ষার্থী জুবায়ের ছাত্রদল নেতাকে হত্যার পিছনে এনসিপি নাকি জড়িত ছিল সরাসরি। সে মেয়ের কাণ্ডে রিমান্ডে তাকে জিজ্ঞাসাবাদে এই তথ্য বের হয়েছে। সম্পূর্ণ বিষয় জানতে হলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে কিছু অংশ আমরা দেখাচ্ছি, সর্বশেষ থাকছে এনসিপি নেতার সেই।
আরেকবার যেন মিন্নিকে দেখল বাংলাদেশ। জোবায়েদ যেন মিন্নিকেও ছাড়িয়ে গেছেন বর্ষা। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে চলছে চর্চা। বর্ষা আদালতের স্বীকারোক্তিতে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, যা শুনে অনেকের চোখ কপালে উঠবে। বর্ষার সাথে তার প্রেমিক মাহিরের নয় বছরের সম্পর্ক ছিল। এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জোবায়েদ প্রাইভেট পড়াতেন বর্ষাকে। মাহিরের সাথে প্রেমের মাঝে বর্ষা জোবায়েদের উপর দুর্বল হয়ে পড়ে। এ সময় বর্ষা তার প্রেমিক মাহিরের সাথে ব্রেকআপ করে ফেলে। সাথে সে এটাও জানায় যে সে নাকি জোবায়েদকে পছন্দ করে। এরপর বর্ষা কিছুদিন পরই তার বয়ফ্রেন্ড মাহিরকে জানায় যে জোবায়েদকে তার আর ভালো লাগে না। আর তখনই জোবায়েদকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেন বর্ষা ও মাহির। অবশ্য পুলিশের ধারণা ছিল মাঝখানে জোবায়েদের সাথে বর্ষার প্রেম চলছিল। এমনকি বর্ষার পরিবারও তাদের কথা জানতো এবং রাজি ছিল তাদের সম্পর্কে। এদিকে বর্ষা আবার ফিরতে চেয়েছিল পুরনো প্রেমিক মাহিরের কাছে। তাই এর একমাত্র সমাধান ছিল জোবায়েদকে সরিয়ে দেওয়া। আর সেই কাজটি করেছে বর্ষা আর তার প্রেমিক মাহির। জোবায়েদ হোসেন বিশ্ববিদ্যালয়ের দু হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী ছিলেন। একই সাথে তিনি কুমিল্লা জেলা ছাত্র কল্যাণের সভাপতি ও শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। গত এক বছর ধরে জোবায়েদ পুরান ঢাকার আরমানিটোলায় বর্ষাকে ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি পড়াতেন। প্রতিদিনের মতো স্বাভাবিকভাবেই রবিবার বিকেলে বর্ষাকে পড়াতে যান, কিন্তু বাসার তিনতলায় ওঠার আগেই সিঁড়িতে জোবায়েদকে পৃথিবী থেকে সরিয়ে ফেলা হয় চিরদিনের জন্য। ঘটনা শুরু হয় বাসার নিচে। সেখান থেকেই জোবায়েদকে আঘাত করা শুরু করে মাহির ও তার বন্ধু ফারদিন আহমেদ আইলান। এ সময়ের আগে উপস্থিত ছিলেন বর্ষাও। জীবন বাঁচাতে জোবায়েদ নিচ থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকেন। তিনি প্রতিটি ফ্ল্যাটের দরজায় ধাক্কা দিলেও কেউ দরজা খুলেনি। অবশেষে কোনো মতো তিনতলায় ওঠার পর আর হাঁটতে পারেননি জোবায়েদ। এ সময় সিঁড়িতে জোবায়েদের সঙ্গে বর্ষার দেখা হয়। বর্ষাকে জোবায়েদ বলেন, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা বলেন, তোমাকে না মারলে আমি মাহিরের হব না। এ সময় জোবায়েদের গলার ডান পাশে সুইচ গিয়ার দিয়ে আঘাত করেন মাহির। তবে ঘটনার চাঞ্চল্যকর তথ্য আসে বর্ষার মাধ্যমে। সন্ধ্যার দিকে বর্ষা জোবায়েদ হোসেনের বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই সৈকতকে মেসেঞ্জারে নক করেন। তিনি জানান যে জোবায়েদ স্যার হয়ে গেছেন, কে বা কারা তাকে ফেলেছে। এটি পরে বর্ষাকে সন্দেহের তালিকায় আনে। এ ঘটনায় তিনজনকে গ্রেফতার করে পুলিশ। ইতোমধ্যে জোবায়েদ হত্যা জড়িত থাকার কথা স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন বর্ষা সহ তিন আসামি। জবানবন্দি দেওয়া অপর দুই আসামি হলেন মাহির রহমান ও ফারদিন আহমেদ আইলান। দু হাজার উনিশ সালের ছাব্বিশ জুন সকালে এমনই একটি হত্যা নজর কেড়েছিল সারা বাংলাদেশের। নয়ন বন্ড বাহিনীর হাতে সেবার প্রাণ হারাতে হয় রিফাত শরীফকে। এ ঘটনায় সরাসরি জড়িত ছিল নয়ন বন্ড ও রিফাত ফরাজির অনুসারীরা। এমনকি মিন্নিও জড়িত ছিল তা উঠে আসে পরবর্তীতে। অভিযোগ উঠে যে নয়ন বন্ডের সঙ্গে মিন্নির বিয়ের বিষয়টি মিন্নি ও তার পরিবার সুকৌশলে গোপন করেছিল তার স্বামী রিফাতের থেকে। নয়ন বন্ডের স্ত্রী থাকা অবস্থায় রিফাতকে বিয়ে করেন মিন্নি। রিফাতের সঙ্গে বিয়ের পরও মিন্নি নয়নের বাসায় যাওয়া আসা করত। নিয়মিতভাবে নয়নের সঙ্গে যোগাযোগ করত সে। আর এ নিয়েই শুরু হয় গন্ডগোল। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গিয়েছিল নয়ন বন্ড সহ দশ বারো জন রিফাতকে করতে করতে বরগুনা সরকারি কলেজ থেকে বের হচ্ছে। এদিকে দেখা যায় মিন্নির বাম হাতে একটি পার্স ছিল। তিনি পার্স হাতে স্বাভাবিকভাবে হাঁটছিলেন, অথচ তার স্বামী সে সময় মায়ের খাচ্ছে নয়ন গ্যাংয়ের। নয়নের সঙ্গীরা যখন রিফাতের মাথায় আঘাত করছিল তখনও স্বাভাবিক ছিলেন মিন্নি। অবশ্য একদম শেষের দিকে মিন্নি স্বামীকে বাঁচাতে এগিয়ে যান, যে ঘটনার পরে ফেঁসে যান।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে আমরা সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সংক্ষেপে এটা দেখাবো। সর্বশেষ ভিডিও দেখলে আরও বিস্তারিত কিছু তথ্য আপনারা পাবেন। তো চলুন সর্বশেষ ভিডিওতে।
জবি ছাত্রদল নেতা হত্যার ঘটনা জানায় দেশবাসী। পুরান ঢাকার আরমানিটোলায় কুপিয়ে হত্যা করা হয় তাকে। ছাত্রদল নেতা জুবায়েদের ছাত্রীর নাম বর্ষা, ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। পড়াতে আসার আগে কখন কোথায় আসবে জুবায়েদকে ফোন দিয়ে নিশ্চিত হয় ছাত্রী। একটি সূত্র জানায়, মারা যাবার পর জুবায়েদের রুমমেটকে ফোন দিয়ে হত্যার বিষয় অবগত করে ছাত্রী। আরেকটি সূত্র জানায়, ওই ছাত্রীকে দুজন পড়াতেন, একজন ছাত্রদলের জুবায়েদ, আরেকজন তার প্রেমিক। প্রশ্ন হলো, ছাত্রী কিভাবে তার স্যারের রুমমেটের নাম্বার পেল? এদিকে সিসিটিভি ফুটেজে দেখা যায় জুবায়েদকে হত্যার পর পালিয়ে যাচ্ছে দুজন। আবার জগন্নাথ ইউনিভার্সিটি ইনসাইডার ফেসবুক পোস্টে লালবাগের ডিসির বরাতে দাবি করে জবি ছাত্রদলের আহ্বায়ক সদস্য জুবায়েদকে হত্যার ঘটনার দুজনকে শনাক্ত করেছে পুলিশ। নির্মম এই হত্যাকাণ্ডে ছাত্রী এবং ছাত্রীর বয়ফ্রেন্ডের সংশ্লিষ্টতা পাওয়া গেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে, যদিও এখনো এ নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা দেয়নি পুলিশ। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করলে দেখা যায়, বিকেল চারটা উনচল্লিশ মিনিটে বংশালের নূরবক্স সড়কের মাথা থেকে কালো টি শার্ট পরিহিত, কাঁধে কালো ব্যাগ, লাল টি শার্ট পরিহিত দুই যুবক দৌড়ে বংশাল রোডের দিকে যাচ্ছেন। এর আগে বিকেল সাড়ে চারটার দিকে রাজধানীর বংশালের নূরবক্স রোডে রোশান ভিটা টিউশনির জন্য এলে বাসার নিচে ছুরিকাঘাতে খুন করা হয় জুবায়েদকে। এদিকে আরমানিটোলার পানির পাম্প গলিতে ছাত্রদল নেতার টিউশনির বাসায় লাশ পাওয়ার বিষয় নিশ্চিত করে বংশাল থানার ওসি রফিকুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছিলেন, ছুরিকাঘাতে জুবায়েদকে হত্যা করা হয়।
নিহত জুবাইদ হোসাইন পরিসংখ্যান বিভাগের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। তার গ্রামের বাড়ি কুমিল্লার হোমনা উপজেলায়। তিনি জবিস্থ কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি ও জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের আহ্বায়ক সদস্য ছিলেন। যদিও সন্দেহের তীর ছাত্র
তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে।
এনসিপিতে আবারও বড় ধরনের নেতৃত্বের পরিবর্তন। দলটির মুখ্য সমন্বয়কের পদ থেকে পদত্যাগ করেছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। শুক্রবার রাতে এমনই তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গনে, যা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। অনেকে বলছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির ভেতরে বাড়তে থাকা মতপার্থক্য ও ক্ষমতার টানাপোড়েনের কারণেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। বিভিন্ন গণমাধ্যম এনসিপি সূত্রের বরাত দিয়ে জানায়, দুই সপ্তাহ আগে দলের আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দেন নাসিরউদ্দিন পাটোয়ারী। যদিও তার পদত্যাগপত্র দল এখনো আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
তবে অভ্যন্তরীণ অস্থিরতা এবং নেতৃত্ব কেন্দ্রিক প্রতিযোগিতা এই ঘটনার জন্ম দিয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দলীয় সূত্র জানায়, সাম্প্রতিক সময়ে সংগঠনের গুরুত্বপূর্ণ পদগুলো নিয়ে সৃষ্টি হয়েছে বিভ্রান্তি ও অসন্তোষ। আসন্ন ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এনসিপিতে যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বর্তমান অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি দলে যোগ দিয়ে নির্বাচন ও সাংগঠনিক কার্যক্রম পরিচালকের দায়িত্ব নিতে আগ্রহ প্রকাশ করেছেন। এই পদটি বর্তমানে নাসিরউদ্দিন পাটোয়ারীর অধীনে থাকায় নেতৃত্ব কেন্দ্রিক দ্বন্দ্ব তীব্র হয়ে উঠেছে। দলের একাধিক সূত্র বলছে, আসিফ মাহমুদের কেন্দ্রীয় নেতৃত্বের মৌন সম্মতি মূলত নাসিরউদ্দিনের ক্ষোভের কারণ। তিনি মনে করেছেন তার অবস্থান দুর্বল করার প্রক্রিয়া শুরু হয়েছে। সেই হতাশা থেকেই পদত্যাগপত্র জমা দেন তিনি।
হ্যাঁ দর্শক, আপনারা সর্বশেষ ভিডিওটির মধ্যে দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।